প্রথমে তিনি চেষ্টা করেছিলেন ভয় ভীতি দেখিয়ে ঠান্ডা করতে, মস্তান লাগিয়ে, ভাঙচুর করে, এফআইআর এর ভয় দেখিয়ে। আমি শান্ত মানে এটা নয় যে আমি অশান্ত হতে পারি না, মিছিল করে সব কিছু করে তিনি চেষ্টা করেছেন। কেউ যেন আমাকে মনে না করে যে আমি সব শান্ত হয়ে গেছি, আমি ফোঁস করতে পারি, ফোঁস করা শেখাতেও পারি। সব কিছু করার পর তিনি যখন দেখছেন কোনো টোটকাতে কাজ হচ্ছে না, তখন অপরাজিতা বিল নামক একটা বিল এনে আরেকটা তিনি টোটকার অ্যাপ্লাই করলেন। এই রকমের বিল এর আগে মহারাষ্ট্রে এসেছে, অন্ধ্রপ্রদেশে এসেছে। এটা কোনো নতুন কিছু নয়, এটা নতুন কিছু নয়। কিন্তু হঠাৎ করে আরজিকর কাণ্ডের পর তার এখন মনে হলো, এর আগে কি পশ্চিমবঙ্গে নৃশংস খুন, ধর্ষণ হয়নি? ধর্ষণ এবং নৃশংস খুনের ঘটনা এটা তো প্রথম নয়, কিন্তু এই প্রথম সারা বাংলা জুড়ে যেভাবে প্রতিবাদের ঝড় উঠেছে, তাতে দিশেহারা হয়ে মমতা ব্যানার্জি প্রলেপ দেওয়ার চেষ্টা করছে। মানুষের মনে যে ক্ষত তৈরি হয়েছে তাতে প্রলেপ দেওয়ার চেষ্টা করছে।